জলপাইগুড়ি শহরে দিনবাজার, মার্চেন্ট রোড ও সমাজপাড়ার মতো গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে ফুটপাত দখল করে রমরমিয়ে ব্যবসা চালাচ্ছে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী। বিশেষত শীতের পোশাক ও অন্যান্য সামগ্রী ফুটপাতে সাজিয়ে রাখার ফলে শহরের রাস্তায় তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে এবং চরম ভোগান্তির শিকার হচ্ছে সাধারণ মানুষ। স্থানীয়দের অভিযোগ, ফুটপাত এখন ব্যবসায়ীদের দখলে। এই বিষয়ে জলপাইগুড়ির পৌরসভা চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি জানিয়েছেন, মূলত বাইরের ব্যবসায়ীরাই এই দখলদারির নেপথ্যে রয়েছে। তাই শহরের যানজট কমাতে এবং পথচারীদের চলাচলের সুবিধা করে দিতে আজ থেকেই পৌরসভা ফুটপাত দখলমুক্ত করার বিশেষ অভিযান শুরু হয়েছে।
কি বলবেন, ফুটপাত দখলে ফের জলপাইগুড়িতে আবার আর যানজট,
দখল তো ফুটপাত যেটা হচ্ছে এটা তো কিছু করার নেই, কেন এরাও আবার যাবে কোথায়, ব্যবস্থা নেই। তবে অসুবিধা আমাদের হচ্ছে, যাতায়াতের অসুবিধা হচ্ছে। এটা যদি গভর্নমেন্ট লেভেলে একটা কিছু সুষ্ঠু ভাবনা চিন্তা করে, সহযোগিতা সবাইকেই করতে লাগবে। যারা ফুটপাত ব্যবসায়ী তারা অধিকাংশ সময় বলে আমরা অন্য জায়গায় যেতে চাই না, কিন্তু কোনো একটা জায়গায় তো যেতে লাগবে। এইভাবে ফুটপাত দখল করলে চলা মুশকিল। তো সে জায়গায় দাঁড়িয়ে এখন
বারবার মার্চেন্ট রোড এলাকায় যানজট তৈরি হচ্ছে।
সব সব জায়গাতেই সব জায়গাতে মার্চেন্ট রোডটাতেই বেশি, মার্চেন্ট রোডটাতে বেশি। ওখানেও এমন আছে যে ফুটপাতের মধ্যে বসে আছে চেয়ার নিয়ে ঠ্যাং বেরিয়ে। আমরা যে যারা বয়স্করা হাঁটি ফুটপাত দিয়ে, তাদের তো অসুবিধা হয়, কিন্তু এটারও সুস্থ ব্যবস্থা করতে গেলে ওইভাবে হবে না।
না, এর আগেও পৌরসভা বারবার অভিযান করে, আবার নেই।
মানে ওই পৌরসভা তো ও পৌরসভা কী করছে, ওরা তো ওইরকমই করবে, কেন ওরা তো এদের সুস্থ ব্যবস্থা কিছু আনার চেষ্টা করবে না, আনার চেষ্টা করবে না। তো সেটা তো ভাবতে লাগবে সবাইকে নিয়ে। ওই দুদিন করলাম আবার গেল, তাহলে এরাই বা যাবে কোথায় আর আমরাই বা হাঁটবো কোথা দিয়ে? হ্যাঁ, আর পুরনো শহর, এটাকে এখন ভেঙে চুরে বাড়াবার মতন যা পরিস্থিতিও আমাদের নেই জলপাইগুড়ির বুকে। সেটা একটা মধ্যস্থতা করে কোথাও খালি জায়গা যদি সরকারি থাকে এই মার্কেটের আশেপাশে, সেইখানে যদি একটা জায়গা করে এই ধরনের লোকদের সিজনাল ব্যবসা যারা করে তাদেরকে যদি রিপ্লেস করা যায়, আমার মনে হয় সেটা ভালো হবে।
হ্যাঁ, এটা নিয়ে কি বলবেন আপনাদের সাধারণ মানুষ হিসেবে?
না, এটা খুব অন্যায় হচ্ছে ফুটপাত দখল করাটা, আমি মনে করি। ব্যবসা করবে করুক, কোনো কোনো জায়গায়, নির্দিষ্ট জায়গায় করলে আমরা খুব ভালো হয়। জলপাইগুড়ি একটা খুব সৌন্দর্য জায়গা, কিন্তু জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে আসলে।
লোক তো ফুটপাত পুরো দখল করেই করতেছে ব্যবসা।
না, এটা পৌর- পৌরসভাকে এবং প্রশাসনকে দেখা উচিত আমি মনে করি।
আপনাদের কতটা অসুবিধা হয়?
আমাদের খুবই মানে এক তো টোটো, এক টোটো অসুবিধা, আর পথ চলার খুব ছোটো হয়ে গেছে জায়গাটা। জায়গাটাকে বড় করবার জন্য প্রশাসনকে একটু নজর দেওয়া দরকার।